রাজশাহীতে বাসায় ঢুকে বিচারকের ছেলেকে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। হামলাকারীর আঘাতে গুরুতর আহত হয়েছেন বিচারকের স্ত্রী। প্রাথমিক তথ্যের ভিত্তিতে পুলিশ বলছে, ঘটনায় অভিযুক্ত হামলাকারী ওই বিচারকের পরিবারের পূর্ব পরিচিত। তার বিরুদ্ধে গত সপ্তাহে টাকা দাবি করা এবং হামলার হুমকির অভিযোগে পুলিশের কাছে জিডি করেছিলেন বিচারকের স্ত্রী। ঘটনাস্থল থেকে আটককৃত হামলাকারী যুবক হত্যার ঘটনার স্বীকার করেছেন বলেও জানিয়েছে পুলিশ।
রাজশাহীর তেরোখাদিয়া ডাবতলা এলাকার পার্ক ভিউ নামের এই ভবনের পঞ্চম তলায় থাকেন রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের বিচারক আব্দুর রহমান। ভবনের নিরাপত্তা রক্ষীর ভাষ্য, পূর্ব পরিচিত বলে বৃহস্পতিবার দুপুরে বিচারকের বাড়িতে আসেন লিমন মিয়া নামের এক যুবক। বিকেল 3:30টার দিকে পঞ্চম তলা থেকে চিৎকার আর আহাজারি শোনা গেলে ছুটে যান প্রতিবেশীরা। ঘরে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায় বিচারকের নবম শ্রেণীতে পড়ুয়া ছেলে তাওসিফ রহমান ও স্ত্রী তাসমিন নাহারকে। পাশে আহত অবস্থায় পাওয়া যায় লিমন নামের যুবককেও।
উনি পুলিশে খবর দিতে যাচ্ছিল, পরে ওনাকে আমি হাতে স্টেপ দিয়েছি ফলকাটা চাকু দিয়ে একটা। পরে এটার পরে ওনার ছেলে আসছে, ওনার ছেলে আসে যখন শুরু করে দিই তখন মনে হয় ওনাকে আর একটা মারছি ওনা লুসিকে। এরপরে ওনার ছেলে যখন আমাকে চাকুটা পড়েই গেছে, ওনার ছেলে যখন আমাকে মারা শুরু করে তখন হাত দিয়ে প্রোটেক্ট দেয়, এই দুই হাত দিয়ে প্রোটেক্ট দিয়ে যখন উনি পারি নাই, তখন উনি যখন আমি দুই হাত দিয়ে পারি নাই তখন ওনার ছেলের আমি পায়ে কামড় দিছি। এই ঘটনা। এরপরে যখন ওনার ছেলে চাকুটা পরিয়ে দেয় তখন আমি কি করছি আর বলতে পারি না।
স্থানীয়রা তাদের দ্রুত উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাওসিফ রহমানকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় বিচারকের স্ত্রী তাসমিন নাহারকে। আহত হামলাকারীও পুলিশ হেফাজতে হাসপাতালে চিকিৎসাধীন।
বিচারক মহোদয়ের স্ত্রী নাহার, বয়স 44, উনি গুরুতর জখমী অবস্থায় আমাদের এখানে আসেন। ওনাকে সার্জারি ওয়ার্ডে ভর্তি করা হয় এবং তাৎক্ষণিকভাবে ওনাকে সার্জারি ইমার্জেন্সি যে ওটি সেখানে নেওয়া হয়।
ঘটনাস্থল পর্যবেক্ষণ করেছে পিবিআই ও গোয়েন্দা পুলিশ। পুলিশ জানায়, হামলাকারী বিচারকের পরিবারের পূর্ব পরিচিত। মাঝে মাঝে তাদের কাছ থেকে টাকা পয়সা চাইত। এ নিয়ে বিচারকের স্ত্রী লিমন মিয়ার বিরুদ্ধে সিলেটের জালালাবাদ থানায় জিডিও করেছিলেন।
ছেলেটা ওনার মিসেসের কাছ থেকে টাকা পয়সা চাইতো এবং উনি মাঝে মাঝে সাহায্য করতো। কিন্তু রিসেন্টলি সম্ভবত এই ডিমান্ডটা বেড়ে গেছে। বেড়ে যাওয়াতে উনি হয়তো টাকাটা আর আর্থিক সাহায্যটা করে না। তো না করাতে ওনাকে হুমকি দিচ্ছে, এমন একটা জিডি করছে উনি। এই বিষয়টা আমরা এটুকু জানতে পারছি। এখন আজকে সে কেন আসলো, আসার পরে মানে বাসায় কী করছে এখন মানে যেহেতু মানে বাসায় এখন তালাবদ্ধ, আমরা ওখানে পিওসের সামনে দেখলাম যে বাসার সামনে রক্তাক্ত অবস্থা। আর এটা মানে একটা মানে প্রাইভেট বাসা, ওখানে সিভিল সিকিউরিটি ছিল। এটুকু আমরা জানতে পারলাম আজকে।
সম্প্রতি সিলেট থেকে রাজশাহীতে বদলির পর বিচারক আব্দুর রহমান পরিবার নিয়ে তেরোখাদিয়ার ডাবতলার ভাড়া বাসায় ওঠেন। জারিন অর্নি, যমুনা নিউজ।